আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
জি, আপনি কে বলছিলেন?
ভাই, আমি চৌরাস্তা থেকে বলছিলাম, আমার গ্রামের বাড়ি নীলফামারী।
জি জি, বলেন।
আপনার কাছে একটু তথ্য নেওয়ার জন্য ফোন দিলাম।
জি জি, বলেন।
আপনার ভিডিও দেখি তো।
<laughs> এটা দেখেন না, বলেন।
আমার একটু সমস্যা তো, এই কারণে আপনার কাছে ফোন দিলাম।
জি বলেন।
আমার সমস্যাটা দেখি আপনি সমাধান করতে পারেন নাকি?
জি বলেন, কি সমস্যা?
আমার সমস্যা কি, আমার এক খালা।
খালা, হ্যাঁ।
আর হ্যাঁ, খালা দীর্ঘ 10-12 বছর হয় বিয়ে হচ্ছে, কিন্তু বাচ্চা কাচ্চা হয় না।
10-12।
হ্যাঁ, 10-12 বছর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এর আগে একটা ভিডিও দেখছিলাম, ওই 10 বছরের একটা মানে পেশেন্টের আপনি চিকিৎসা করছিলেন, সেই ভিডিও দেখে আপনার কাছে মানে ফোনটা দিলাম।
<laughs> না, এরকম তো আছে, বলেন। হ্যাঁ, তারপরে?
ঘটনা 10-12 বছর হয় বিয়ে হয়েছে, কিন্তু কোনো বাচ্চা কাচ্চা নেই।
হুম।
অনেক ওষুধ পাতি, ডাক্তার কবিরাজ বহুত কিছু করছে, কিন্তু কোনো বাচ্চা কাচ্চা হয় না। ওনাদের এখন মানে সংসারের ভিতর মানে গন্ডগোল, মানে সংসার সংসার ভাঙ্গার মতনই, যে বাচ্চা কাচ্চা হয় না, আমি বিয়ে করবো বা হ্যান ত্যান এ ধরনের নিমুনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এরা কি কোনো বড় ডাক্তার দেখা হয়েছিল?
হ্যাঁ, বড় বড় ডাক্তারও দেখা হচ্ছে, কবিরাজ দেখা হচ্ছে, কোনো কাজ হয় নাই। প্রায় 2-3 লাখ টাকা খরচা হয়ে গেছে এদিকে।
2-3 লাখ টাকা খরচ হয়ে গেছে গা। আপনি এর আগে ভিডিও দেখছিলেন যে আমার যে 10 বছরের রুগীর যে ইনশাল্লাহ বাচ্চা হয়েছে, হ্যাঁ হুদা কিন্তু হাজার 3-4 হাজার টাকা খরচ, 3,000 টাকার মতো খরচ, 3,000 টাকার মতো খরচ হয়েছে হুদা।
জি জি জি। মানে খরচার কোনো সমস্যা নাই, আপনি যত টাকা লাগে সমস্যা নাই, কিন্তু আমার কাজটা হতে হবে।
না, কাজ শোনেন, আসলে ঔষধ খাইলে বা আমার কাছে আইলে যে হবে না, সব কিছু মালিক হলো আল্লাহ।
বুঝতে পারছেন? হুম, জি জি।
আমার কথা বুঝতে পারছেন?
জি
সব কিছু মালিক হলো আল্লাহ,
জি।
কিন্তু একটা <laughs> একটু ভরসা থাকতে হবে।
কিন্তু ওসিলে থাকে। হুম। না, এই জন্যই আপনার কাছে ভরসা নিয়ে ফোনটা দিলাম। যদি আপনার দ্বারা তার কোনো উপকার হয় তাহলে অবশ্যই আপনার নাম থাকবে, বা আরো দুই চারটে রুগী আপনি পাবেন।
না না, তা ঠিক আছে। এখন তাহলে আমার মনে হয় ফোনে আসলে অনেক সময় ফোনে আপনি দেখছেন আমি ট্রিটমেন্ট দিয়ে থাকি, কিন্তু এসব ট্রিটমেন্ট তো আসলে ফোনে দেওয়া যাবে না।
যায় না, ঠিক আছে, ঠিক।
না, হ্যাঁ,
হ্যাঁ।
কিন্তু যে রুগী স্বামী স্ত্রী দুইজন লাগবে তো,
জি জি
স্বামী স্ত্রী দুইজনই লাগবে,
জি।
দুইজনই আমার সামনাসামনি দেখা করতে হবে।
তাহলে আপনার আপনার চেম্বার কবে বন্ধ থাকে না কি কি মানে?
না না না, আগামীকাল শুক্রবার না, সকাল 9টা থেকে 12টা পর্যন্ত খোলা, আবার 3টা থেকে রাত 10টা পর্যন্ত।
জি জি। ও, তাহলে আমি কি কালকে ওনাদের নিয়ে আসবো?
যদি সকালে নিয়ে আসেন তাহলে একটু 9টা 10টার মধ্যে নিয়ে আসবেন, আর যদি বিকালে নিয়ে আসেন 3টা, আবার কিন্তু বন্ধ থাকে, ইফতারের সময় বন্ধ থাকে, আর তারাবি নামাজের সময় কিছু 1 ঘন্টা বন্ধ থাকে।
ও আচ্ছা, তাহলে আমি আসলে বিকেলে আসবো আপনার 3টের পর।
হ্যাঁ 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 হ্যাঁ, 3টায় নিয়ে আসেন।
তাহলে আপনার লোকেশনটা দেন, আমি ওই লোকেশনে।
লোকেশন হলো চৌরাস্তা থেকে আপনার তাকোয়া যে গাড়ি আছে না, তাকোয়া,
হ্যাঁ জি জি, তাকোয়া গাড়ি।
হ্যাঁ তাকোয়া গাড়িতে 30 টাকা দিয়ে শফিপুর আসবেন।
হ্যাঁ সখীপুর, হ্যাঁ চিনি।
হ্যাঁ, শফিপুর এসে রিক্সায় উঠবেন, যে 20 টাকা নেবে রিক্সা থেকে, যে ব্লু ওশন গেট, মা বাবার দা ফার্মেসি, ওখানে যে ডাক্তার শফিকুল বসে ওখানে যাব।
ও
হ্যাঁ, এই রিক্সাওয়ালা সবাই চেনে, রিক্সাওয়ালা সবাই চেনে। আমার ফার্মেসির নাম বা আমার চেম্বারের কথা কইলে বা আমার কথা কইলে সবাই চিনবে এক নামে। আপনার কথা বুঝছেন? তাহলে কি কেমন কেমন আসবেন বলেন?
জি জি জি। আমি চৌরাস্তা থেকে তাকোয়া গাড়িতে উঠবো, উঠে আপনার সখীপুর নামবো।
হ্যাঁ হ্যাঁ,
সখীপুর নামে আপনি বলবো ব্লু ওশনের গেট। ব্লু ওশনের গেট এটা হচ্ছে আপনার কোন জায়গায় বলে?
পাশা গেট থেকে হাতের বামে অল্প একটু রাস্তা, 120-30 গজ হবে।
বলবো যে সখীপুরে মানে যে কোনো অটো লাগ বলবো যে আমি পাশা গেট যাবো, পাশা গেট থেকে ব্লু ওশনের গেট।
হ্যাঁ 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 হ্যাঁ, পাশা গেট থেকে হাতের বামে ব্লু ওশন গেট, যে মা বাবা ফার্মেসি যে ডাক্তার বসে না, ওইখানে যাবো। তাহলে সবাই চিনবে এক নামে, এক নামে সবাই চেনে।
জি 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 জি। ও, তাহলে আমি কালকে 3টের পর আপনার কাছে আসতেছি ওনাদের নিয়ে। তাহলে ওনাদেরই কি সমস্যা আপনি নিজেই শোনেন।
হ্যাঁ, তাহলে একটু নামটা বলেন, সিরিয়ালটা দিয়ে রাখি। হ্যাঁ, এদিকে সিরিয়াল মেনটেন করলে একটু ভালো হয়। হ্যাঁ, কি নাম যেন?
ভাই, ভাই রোগীর নাম দেবো না আমার নাম দেবো?
রুগীর নামই দেন।
রোগীর নাম হচ্ছে রবিউল ইসলাম।
রবিউল। হ্যাঁ
যে স্বামীর নাম।
হ্যাঁ, স্বামীর নাম ওর এক দিলে হয়েছে। আপনার হলো, হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল নাম্বার 37, হ্যাঁ মনে রাখবেন।
ওয়াইফের নাম লাগবে না তো? 37 নাম্বার সিরিয়াল।
হ্যাঁ, 37 নাম্বার সিরিয়াল।
ও আচ্ছা, তা ভাই একটু আপনি চেষ্টা করে দেখেন, যদি আপনার দ্বারাই তাদের একটা উপকার হয়, আপনার নাম থাকবে বা আপনার দুই চারটে রোগীও আমরা আপনার কাছে নিয়ে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসুবিধা নাই। কোনো ভিজিট টিজিট কিছু লাগবে না, ভিজিট ছাড়া কোনো ভিজিট লাগে না, বুঝছেন?
আচ্ছা।
ওই যে ওষুধ লিখবো, ওষুধ আমার এখানেও আছে, মন চাইলে এখান থেকে ওষুধ নেবো, আর না হলে শফিপুর যে কোনো ফার্মেসিতে বা চৌরাস্তা কিনে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ঠিক আছে।
আচ্ছা।